সত্যি বলতে এই ধরনের কনসেপ্ট এবং এই ধরনের প্রমোশনাল স্ট্র্যাটেজি একমাত্র দেবদার মাথা ছাড়া আর অন্য কারোর থেকে বেরোতে পারবে না বা বেরোতে পারে না। আমি এক্স্যাক্টলি বলবো, ইতিহাসে আমরা দেখেছি, পাস্টে দেখেছি এইরকম একটা স্ট্র্যাটেজি, স্কুলে গিয়ে প্রমোশনালস এবং বিভিন্ন রকমের স্ট্র্যাটেজি, এবং এটা একটা নতুনত্ব কিন্তু আছে এর মধ্যে। এবং এই রকম স্ট্র্যাটেজি আমি তো বস দেখিনি এক্স্যাক্টলি। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel Deep exclusive. তো সামনেই কিন্তু টেক্কা মুক্তি পাচ্ছে, টেক্কাকে নিয়ে প্রচুর কিন্তু এবার ভিডিওস আসবে। তো তোমরা প্লিজ সঙ্গে থাকো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। টেক্কার শো আমি কিন্তু দেখতে যাব নবীনাতে 4:45-এ। তোমরা কেউ আসলে আমার সঙ্গে কিন্তু দেখা হয়ে যাবে এবং পাবলিক রিয়াকশনস নেবো, গল্প হবে, আড্ডা হবে, অনেক কিছু হবে। তো সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সঙ্গে থাকো। তো এখন যে পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কথা হবে সেটা হচ্ছে গিয়ে টেক্কার একটা হিউজ হিউজ লেভেলে কিন্তু প্রমোশনাল স্ট্র্যাটেজি, যেটা কিন্তু আজকের বেসিক্যালি হয়ে গেছে। এবং দেবদা কিন্তু লাইভে ছিলেন এবং দেবদা কিন্তু এর আগে দুপুরের দিকে একটা পোস্ট করেছিলেন যে তিনি বারুইপুর শো হাউসে কিন্তু আসবেন এবং সেখানে তিনি টিকিট সেল করবেন। তো এইরকম একটা বিষয়পত্র দেখে আমি তো বস মানে হতবাক হয়ে গেছি যে এইরকমও একটা হতে পারে, দেবদার হাত থেকে তার সিনেমার টিকিট পাওয়াটা এটা একটা বিশাল একটা দারুণ কিন্তু বিষয়পত্র, যেটা দেবদা জাস্ট করে দেখিয়ে দিল। এবং আমি লাইভটা বস দেখছিলাম এবং সেখানে সৃজিত মুখার্জি এবং দেবদা দুজনই তো অবশ্যই ছিলেন এবং সামনে থেকে অডিয়েন্স আসছে, টিকিট কাটছে এবং টিকিট দিচ্ছে এবং তাদের মধ্যেকার যে কথোপকথন, কটার শো, সাধারণ দর্শক জিজ্ঞেস করছে যে কটার শো, টিকিটের কত প্রাইস, তো সেইভাবে কম্প্যারিজন করে দেবদার টিকিটগুলো কাটছে, ফোন নাম্বারগুলো জিজ্ঞেস করছে। তো এই একটা অভাবনীয় বিষয়, এটা নতুন একটা বিষয় কিন্তু ঘটলো আমাদের চোখের সামনে, আমরা কিন্তু দেখতে পেলাম। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে দেবদা যখন টিকিটটা কাটছে এবং যখন টিকিটগুলো তার ফোনে মেসেজ হিসাবে যখন যাচ্ছে, তখন তাদের যারা টিকিটটা কাটছে দেবদার হাত থেকে, তাদের মধ্যেকার যে ভাইবস, তারা যে বিষয়টা অনুভব করছে সেটা জাস্ট দেখবার মতো। এবং সবাই দেখছি বাইরে থেকে জাস্ট ভিডিও করছে। এবং আমি বারুইপুর শো হাউসে কিন্তু অনেকবারই কিন্তু গেছি দেখতে। তো আমি ওখানে জওয়ান দেখেছি, আমি ওখানে 2.0 দেখেছি, বেশ দারুণ একটা হল। তোমরা ওখানে অবশ্যই গিয়ে কিন্তু টেক্কা দেখো এবং ওইখানকার অডিয়েন্সকে জাস্ট ক্যাপচার করার জন্য কিন্তু এই স্ট্র্যাটেজিটা কিন্তু অ্যাপ্লাই করা হয়েছে। তো এই একটা দারুণ প্রমোশনাল স্ট্র্যাটেজিটা আমার দারুণ লাগলো। মানে দেবদা এবং সৃজিত মুখার্জি কি যে প্ল্যানিং করেছে, যেটা সাথে জাস্ট দেখবার মতো। তো এই একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের ফিডব্যাক কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও এবং তো তোমরা ফার্স্ট ডে ফার্স্ট শো টেক্কা দেখতে যাচ্ছ কিনা সেটাও কিন্তু কমেন্ট বক্সে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।